প্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? সুখবর আজকে আপনাদের জন্য দর্শক, আবারও কমে গেল আলুর বাজার হঠাৎ সামনে। কি কারণে কমলো? কি ঈদকে কেন্দ্র করে কমলো, না মানুষ বাড়ি যাচ্ছে, নাকি বেচা বিক্রি খারাপ হচ্ছে? দর্শক তা জানিয়ে দিব এই ভিডিও থেকে। কমেছে পেঁয়াজ, সরি আলুর বাজার, এদিকে কিন্তু পেঁয়াজের বাজারও হঠাৎ কেজিতে 5 থেকে 3 টাকা নাই প্রতি কেজিতে দুই দিনের তুলনামূলক দর্শক। তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে জানিয়ে দিব দর্শক, সঙ্গে থাকেন। চলে যাচ্ছে আড়তদারের কাছে দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি খবর ভাই, ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভাই ভালো না।
ভালো না? কি বলেন, কি হয়েছে বাজারে হঠাৎ?
বাজার হঠাৎ করে আপনার স্থির হয়ে গেছে।
স্থির হয়ে গেছে
মানে পেঁয়াজের বাজার দেশে আজকে 2800-2900 টাকা বাজার, কিন্তু এখানে আপনার 72-73 টাকার নিচে মাল বিক্রি হইতেছে না।
এখানে?
হ্যাঁ, আর আপনার এই মাল ওইখান থেকেই পড়তা পড়ছে 70 টাকা, 3 টাকা খরচ আছে, 73 টাকা পড়ে যায়। সেই মাল এখানে 70-72 টাকা বিক্রি হইতেছে ভাই। পেঁয়াজের বাজার কম। আর আপনার আলুর বাজার, আলু প্রচুর আকারে আজকে আমদানি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর আকারে আমদানি হওয়ার কারণে আলুর বাজারটাও খুব কম জি জি জি।
কমছে। তার মানে আলুর বাজারে কমছে? কি বলেন ভাই, আজকে কত করে দিচ্ছেন এগুলো?
আপনার
এগুলো
এটা আপনার 47 টাকা 46 টাকা আটানা বিক্রি হইতেছে।
আর সাদা
সাদা 48 টাকা 47 টাকা আটানা এরকম বিক্রি হইতেছে।
এর
তাও বেচা কিনা নাই, খুব কম বেচা কিনা। আপনি এই সাদা সাদা আলু কালকে বিক্রি হয়েছে 50 টাকা 49 টাকা, সেই আলু আজকে 47 টাকা আটানা 48 টাকা, খুব কম খাইতেছে।
কম বেচা কিছু হতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার ওই লাল আলুটা বিক্রি হয়েছে কালকে 48 টাকা বিক্রি হয়েছে, আজকে আপনার বিক্রি হইতেছে 46 টাকা আটানা 47 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। পেঁয়াজ এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এইগুলো বেচলাম ভাই 74 টাকা ভাই।
74 টাকা। আগে কত ছিল ভাই দুদিন আগে?
আপনার এই মাল কালকেও 76 টাকা 75 টাকা বিক্রি করছে ভাই।
76 টাকা 75 টাকা বিক্রি করতেছিলেন না?
জি জি,
আজকের বাজারে বিক্রি 74 টাকা, কেজিতে 2 টাকা নাই,
74 টাকা বিক্রি করছে। কেজিতে 2 টাকা নাই, বরং সে বেচা কিনাও কম, চাহিদাও কম। এই মাল কালকে অনেক বিক্রি করছে, কিন্তু আজকে 5 বস্তা মাল আপনি সারা এই সকাল 5টা থেকে 10টা পর্যন্ত 5 বস্তা মাল বিক্রি করতে পারিনি।
পারেন নাই।
না, বাকি দিছি তাও।
আচ্ছা, তার মানে একেবারে খারাপ যাচ্ছে এখন।
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ।
সামনে ঈদকে কেন্দ্র করে কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
না, বাজার বাড়বে না। কারণ হচ্ছে যে আপনি এলসির রেট 75 টাকা, 75 টাকা মার্কেটে যদি এলসি খায়, আপনি দেশি পেঁয়াজ 75 টাকা খাইতেছে না। আপনি দেখেন 75 টাকার উপরে দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে না। আপনার হাটে বাজার বাড়তে হলেও এইখানে বিক্রি করতে পারতেছে না। সেজন্য আপনার বাজার কমবে না, এইরকম স্থিরভাবে থাকবে। আমার যেটা ধারণা, বাজার এরকম স্থিরই থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি আপনার আমি সম্পূর্ণ কথা। সামনে যে দিনগুলো আসতেছে তাহলে তো বেচা কিনা একেবারে কমে যাবে না?
বেচা কিনা বর্তমানে ঈদের সামনে আমার মনে হয় আর বেচা কিনা হবে না। আর বাজার ঈদের পরে বাজার বাড়তেও যদি বেচা কিনা ভালো হয় তাহলে বাজার 2-1 টাকা বাড়বে, কিন্তু পেঁয়াজের বাজার এর থেকে বেশি যাবে না, এটাই থাকবে, হ্যাঁ।
এটাই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর বাজারে কি এটাই থাকবে?
আলুর বাজার, আলু আমদানি তো ধরেন 2 দিন আগেও মার্কেটে আলু ছিল না, তখন আলু 50 টাকা বিক্রি হয়েছে, আপনিও নিজেও জানেন।
আচ্ছা
কালকেও 49 টাকা আলু বিক্রি হয়েছে, কিন্তু আজকে 48 টাকাও আলু বিক্রি করা যাইতেছে না। 47 টাকা, কতজন 46 টাকা 58 এরকম বিক্রি করতেছে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকের আলুর পেঁয়াজের খবর দরদাম জানিয়ে দিয়েছি দর্শক।
জি।